বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা, অনেকে বলে থাকেন ওল্ড এজ পেনশন স্কিমের ফর্ম কিভাবে আপনি অফলাইনের মাধ্যমে ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিয়ে আপনি মাসিক ভাতা পাবেন। তবে এই মাসিক ভাতা পেতে হলে আপনাকে কিন্তু অফলাইনে সুষ্ঠুভাবে নির্ভুলভাবে এই ফর্মটা ফিল আপ করে জমা দিতে হবে এবং এর সঙ্গে কিন্তু নির্দিষ্ট কিছু ডকুমেন্টস জমা দিতে হবে, যার পরেই কিন্তু আপনি রাজ্য সরকার প্রকল্পে আপনার নাম নথিভুক্ত করতে পারবেন এবং মাসিক ভাতা পাবেন। এই ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন এবং এর সঙ্গে আপনার কী কী ডকুমেন্টস দিতে হবে এবং আপনার কী ক্রাইটেরিয়া রয়েছে সব আজকের এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমেই বলে রাখি, এই ফর্মটা কিন্তু নতুন ফর্ম, 2025 সালের ওল্ড এজ পেনশন স্কিমের নতুন ফর্ম, ঠিক আছে। আগের যে ফর্মটা ছিল সেই ফর্মটা কিন্তু বাতিল হয়ে গেছে, এই ফর্মটা কিন্তু নতুন এসছে। এই ফর্মটা আপনি যে কোনো অনলাইনের দোকানের থেকে বা আপনার যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেখান থেকে কিন্তু এই ফর্মটা আপনি নিতে পারবেন। এই ওল্ড এজ পেনশন স্কিম বা বার্ধক্য ভাতা পেতে হলে আপনাকে ন্যূনতম 60 বছর বয়স হতে হবে, তাহলে কিন্তু আপনি এই ভাতায় ফর্ম ফিল আপের যোগ্য, তার নিচে কিন্তু নয়। অর্থাৎ যাদের যেসব মহিলা বা পুরুষদের 60 বছর বয়স হয়েছে তারা কিন্তু বর্তমানে যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে কিন্তু ফর্মটা জমা দিয়ে আপনি কিন্তু এই প্রকল্পে আপনার নামটা নথিভুক্ত করতে পারবেন। প্রথমেই ফর্ম ফিল আপটা এবার চলুন শুরু করি। এখানে যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কালার পাসপোর্ট সাইজের একটা ফটো কিন্তু এখানে আপনাকে বসাতে হবে, ঠিক আছে। এখানে লেখাই আছে ইংলিশ ব্লক লেটারে কিন্তু আপনাকে এই ফর্মটা পূরণ করতে হবে, ঠিক আছে। কিন্তু ক্যাপিটাল অক্ষরে আপনার বক্স এই ফর্মটা পূরণ করতে হবে। দেখছেন লেখাই আছে জয় বাংলা পেনশন স্কিম, ঠিক আছে। এখানে লেখাটা দেখে নেবেন, Joy Bangla pension scheme application for old age pension, ঠিক আছে। অর্থাৎ বয়স্ক ভাতার ফর্ম এটা। পার্সোনাল ডিটেলসে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বলছে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ যে বার্ধক্য ভাতায় ফর্ম ফিল আপ করছে তার নাম কিন্তু এখানে বসাতে হবে, তার কিন্তু ফার্স্ট নেমটা এখানে বসাতে হবে। যদি মিডিল নেম থেকে থাকে তাহলে মিডিল নেমটা বসাবেন, না থাকলে এখানে বসাবেন, কিছুই করতে হবে না। লাস্টে লেখা আছে লাস্ট নেম, এখানে কিন্তু তার পদবিটা কিন্তু এখানে বসাবেন, ঠিক আছে। এবার আসি জেন্ডারে, অর্থাৎ সে যদি পুরুষ হয়ে থাকে তাহলে মেলে টিক চিহ্ন দেবেন, সে যদি মহিলা হয়ে থাকে তাকে কিন্তু ফিমেলে ক্লিক করবেন, ঠিক আছে। আর যদি আদার্স হয়ে থাকে তাহলে আদার্সে ক্লিক করবেন। আর বলে রাখি এখানে যে স্টার মার্কগুলো দেওয়া আছে সেই স্টার মার্কগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফর্মটা ফিল আপ করতে হবে, নাহলে কিন্তু আপনার ফর্মটা বাতিল হয়ে যাবে। এখানে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার আধার কার্ডে বা ভোটার কার্ডে যে ডেট অফ বার্থ আছে সেটা এখানে ডেট, এখানে কিন্তু মাস, এখানে কিন্তু বছর, সেটা কিন্তু দিয়ে দেবেন, ঠিক আছে। বলছে age on 1 January in current year, অর্থাৎ 2025 সালের 1 জানুয়ারি অনুযায়ী তার বয়স কত হচ্ছে সেটা কিন্তু এখানে আপনি লিখে দেবেন, ঠিক আছে। 60 বছর না 62 বছর না 65 বছর সেটা কিন্তু আপনি এইখানে লিখে দেবেন, ঠিক আছে।
ফাদার্স নেমস, অর্থাৎ যে আবেদন করছে তার বাবার নাম এখানে ফার্স্ট নেম, মিডিল যদি থাকে দেবেন, নাহলে লাস্ট নেমে তার পদবিটা দেবেন। এবার যে আবেদন করছে তার মায়ের নামটাও ঠিক সেমভাবে আপনি এখানে দেবেন। কাস্ট, সে কোন কাস্টের অন্তর্গত, এসসি এসটি হলে সেখানে টিক চিহ্ন দেবেন, যদি জেনারেল হয় তাহলে এখানে টিক দেবেন, আদার্স হলে আদার্সে টিক চিহ্ন দেবেন, ঠিক আছে। এরপর আপনাকে ম্যারিড স্ট্যাটাস দিতে হবে, অর্থাৎ আনম্যারিড হলে এখানে টিক দেবেন এবং ম্যারিড হলে এখানে টিক দেবেন, এবং উইন্ডোজ হলে অর্থাৎ আপনি যদি ডিভোর্সি হন তাহলে টিক দেবেন, ঠিক আছে, না হলেও টিক দেবেন, আর সেপারেট থাকলে এখানে টিক দেবেন, ঠিক আছে। এরপর স্পাউস নেম, এটা দিলেও হবে না দিলেও হবে, অর্থাৎ যে মহিলা আবেদন করছে তার স্বামীর নাম এখানে দিতে পারেন, বা যে পুরুষ আবেদন করছে তার, ঠিক আছে, তার স্ত্রীর নাম দিতে পারবেন, দিলেও হবে না হলেও হবে, আপনি দিলে দিয়ে দেবেন। যদি কোনো মহিলা আবেদন করেন তাহলে তার স্বামীর নাম এখানে দেবেন, মিডিল নেম দেবেন, লাস্ট নেম দেবেন, ঠিক আছে। মান্থলি ফ্যামিলি ইনকাম, অর্থাৎ আপনি মান্থলি একটা ফ্যামিলি ইনকাম দেবেন পঞ্চায়েত সার্টিফিকেটে থেকে, ঠিক আছে, যে ইনকামটা আপনি ইয়ে করেন মিনিমাম 48,000 টাকা কিন্তু মান্থলি যেহেতু যেটা চেয়েছে মিনিমাম কিন্তু 4,000 টাকা কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। মান্থলি ইনকামটা চেয়েছে, ইয়ারটা চাইনি, আমি ভুল করে ইয়ারটা বলে দিয়েছি, ঠিক আছে। আধার নাম্বার, ঠিক আছে, পার্সোনাল আইডেন্টিফিকেশন নাম্বার অর্থাৎ আধার নাম্বার, অর্থাৎ আপনার যে আধার কার্ড আছে সেই নাম্বারটা কিন্তু এখানে কিন্তু আপনি বসিয়ে দেবেন উপরে, ঠিক আছে, এই ক্লিকে। ইপিক ভোটার কার্ড নাম্বার, অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড আপনাকে দুটো কিন্তু লাগবে, ভোটার কার্ড নাম্বারটা কিন্তু আপনি এই বক্সে বসিয়ে দেবেন, ঠিক আছে। আপনার যে ভোটার কার্ড আছে সেটা দেখে দেখে আপনি বক্সে বসিয়ে দেবেন ভোটার কার্ড। বলছে কন্ট্যাক্ট ডিটেলসে আপনারা দেখতে পাচ্ছেন স্টেট ওয়েস্ট বেঙ্গল রয়েছে, কারণ ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা ছাড়া অন্য কোনো স্টেটের লোক এখানে আবেদন করতে পারবে না। অ্যাসেম্বলি বা কনস্টিটিউশন আপনি এখানে দিয়ে দেবেন, আপনার ডিস্ট্রিক্টটা এখানে দিয়ে দেবেন, আপনার পুলিশ স্টেশনটা এখানে দিয়ে দেবেন, আপনার ব্লক বা মিউনিসিপ্যালিটি এখানে কিন্তু আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। জিপি অর্থাৎ আপনার পঞ্চায়েতটা এখানে দেবেন, আপনার ভিলেজ বা টাউন অর্থাৎ গ্রামের নামটা দেবেন, আপনার হাউস বা হাউস নাম্বারটা এখানে থাকলে দেবেন, না থাকলে দেবেন না, কারণ এখানে আপনার স্টার মার্ক দেওয়া নেই। স্ট্রিট নেম দিয়ে দেবেন, এখানেও কিন্তু স্টার মার্ক দেওয়া নেই, থাক বুঝতে পারলে দেবেন, নাহলে দেবেন না। পোস্ট অফিসটা কিন্তু স্টার মার্ক দেওয়া আছে, পোস্ট অফিস কিন্তু দিতে হবে এই বক্সের মধ্যে। তারপর দেখতে পাচ্ছেন এখানে পিনকোড নাম্বার, অর্থাৎ আপনার যে পিনকোড নাম্বারটা রয়েছে সেই পিনকোড নাম্বারটা এখানে দেবেন। Number of years details in West Bengal year, ঠিক আছে। এটাই বলা হচ্ছে আপনি ওয়েস্ট বেঙ্গলে কত বছর ধরে বসবাস করছেন সেই বছরটা আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আপনি যত বছর ধরে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন সেই বছরটা কিন্তু এই বক্সের মধ্যে দিয়ে দেবেন। মোবাইল নাম্বার কিন্তু আপনার ভ্যালিড ফোন নাম্বারটা দেবেন, কারণ মোবাইল নাম্বারে অনেক মেসেজ টেসেজ আসে, ঠিক আছে, বিভিন্ন রকম পাসওয়ার্ডও কিন্তু আসে, বিভিন্ন রকম ফোন নাম্বার, ভ্যালিড ফোন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। মেল আইডিটা থাকলে দেবেন, না থাকলে না দেবেন নিচেই, ঠিক আছে। Bank account details, bank account ডিটেলসটা কিন্তু খুব ভালোভাবে ফিল আপ করবেন, নাহলে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা যাবে না। বলছে ব্যাঙ্ক নেম, অর্থাৎ আপনার যে ব্যাংকের বই সেই স্টেট ব্যাঙ্ক না পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক না আইসিআইসি ব্যাঙ্ক, ঠিক আছে, আপনার যে ব্যাংকের বই সেই ব্যাংকের নামটা লিখবেন। তারপরে বলছে ব্রাঞ্চ, ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ আপনার ব্যাংকটা কোন ব্রাঞ্চের অন্তর্গত সেই ব্রাঞ্চের নামটা লিখবেন। আপনি যদি না জানা থাকে তাহলে দেখবেন আপনার বইয়ে ব্যাংকের পাসবুকে কিন্তু এটা লেখা থাকে, ঠিক আছে। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখতে পাচ্ছেন পরেরটা, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এখানে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু সুন্দরভাবে বারবার দেখে নেবেন অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে কিনা, অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন। আইএফসি কোড, অর্থাৎ আইএফসি কোডটাও কিন্তু সঠিকভাবে ফিল আপ করে এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এবার কি কি ডকুমেন্টস লাগবে দেখতে পাচ্ছেন ফর্মে কিন্তু সেই লিস্টটা দেওয়া আছে। বলছে কালার পাসপোর্ট সাইজের ফটো লাগবে, কপি অফ আধার কার্ড লাগবে, ভোটার কার্ড লাগবে, কপি অফ কাস্ট সার্টিফিকেট, যদি আপনি এসসি এসটির অন্তর্গত হন তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেটের জেরক্স লাগবে, copy of residence certificate, self declaration, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু রেসিডেন্স সার্টিফিকেট লাগবে, অর্থাৎ পঞ্চায়েত থেকে কিন্তু একটা বাসিন্দা সার্টিফিকেট এবং একটা কপি অফ ইনকাম সার্টিফিকেট কিন্তু আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। Copy of first bank passbook, অর্থাৎ বইয়ের প্রথম পাতা জেরক্স কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো দিলেই কিন্তু আপনার হবে, আর কোনো আদার্স ডকুমেন্টস কিন্তু দিতে হবে না, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনি দিয়ে দেবেন, নাহলে কিন্তু আপনার ফর্মটা রিজেক্ট হয়ে যাবে। আপনি এই ডকুমেন্টসগুলো দেবেন এবং এইগুলো প্রত্যেকের কিন্তু টিক চিহ্ন আপনি কিন্তু এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আছে সেলফ ডিক্লারেশন, এটাই কিন্তু মেন। এখানে দেখতে পাচ্ছেন যে প্রকল্পের নামগুলো লেখা আছে এর মধ্যে যে কোনো একটা প্রকল্পে যদি আপনার নাম থেকে থাকে বা আপনি যদি তার টাকা পেয়ে থাকেন তাহলে কিন্তু এই প্রকল্পের টাকা আপনি কিন্তু পাবেন না। অতএব এখানে কোনো টিক আপনারা দেবেন না, এবং যদি আপনি পেয়ে থাকেন তাহলে দেবেন, ঠিক আছে। সাইন অফ the applicant, এখানে দেখতে পাচ্ছেন এখানে যে অ্যাপ্লিকেশন করছে তার কিন্তু একটা সিগনেচার কিন্তু এখানে করতে হবে। সে যদি সিগনেচার না করতে পারে তাহলে কিন্তু টিপসও দিলেও হবে। অ্যাকনোলেজমেন্ট, এখানে কিন্তু আপনাদের কিছু করতে হবে না, এটা কিন্তু অফিসিয়াল যারা আছে তারা কিন্তু এখানে ফিল আপ করবে, তাদের কাজ, এটা আপনাদের কিছু করতে হবে না। ফর অফিসার অনলি, এটাও কিন্তু আপনাদের কিছু করতে হবে না, ঠিক আছে। এবার নিচের দিকে আসুন, নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ডের যে আপনার আধার কার্ডটা আপনি দিলেন তার ব্যবহার করার অনুমতি আপনাকে দিতে হবে, সেই জন্য এখানে আপনার আধার কার্ড নাম্বারটা আপনি লিখবেন এবং নিচে আপনার কিন্তু সাইন করতে হবে, আপনার সিগনেচার করতে হবে। আপনি বাংলায় বা ইংলিশে যে দুটোই করতে পারবেন, বা একটা করলেও হবে, দুটো করলেও হবে, আপনি দুটোই করে দেবেন। এখানে আপনার আধার কার্ডটা নাম্বার দেবেন, এখানে আপনার সাইনটা করে দেবেন, ঠিক আছে। এই কিন্তু চার পাতা ফর্ম আপনার কিন্তু কমপ্লিট হবে এইভাবে ফিল আপ করার জন্য, ঠিক আছে।
এভাবে আপনি ফর্মটা ফিল আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিলেই কিন্তু আপনি যে old age pension scheme অর্থাৎ বার্ধক্য ভাতায় আপনার নামটা নথিভুক্ত হবে এবং আপনি মাসে মাসে রাজ্য সরকার প্রকল্পের টাকাটা পেয়ে যাবেন, ঠিক আছে? এই কিন্তু ছিল ফর্ম ফিল আপের ভিডিওটি। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।